আসসালামু আলাইকুম, welcome to my channel. আজকের রেসিপি চাল কুমড়ার দুধ মোরব্বা। এখানে আমি চাল কুমড়াটা কেটে নিয়েছি, ভালোভাবে কেটে ধুয়ে কাঁটা চামচ দিয়ে কেচে নিব। এটা আমার মায়ের রেসিপি। এরকম করে সবগুলো এভাবে কেচে নিব। তারপর এগুলো পানিতে ভিজিয়ে রাখবো আধা ঘন্টা। তারপর চুলায় পানি বসিয়ে দিব। তারপর ভালোভাবে এগুলোকে সিদ্ধ করে নিব। বেশি ওভার কুক করবো না, নাহলে ভেঙে যাবে। তারপর এগুলো ভালোভাবে ছেঁকে নিব। ছেঁকে আধা ঘন্টার মতো রেখে দিব, চাল কুমড়ার গায়ে যাতে পানি না থাকে। তারপর দুধ বসিয়ে দিব। দুধ ফুটে উঠলে এখানে গাঢ় দুধ নিব। আমি গরুর দুধ নিয়েছি, আমার দুধটা এমনিই গাঢ় ছিল। তারপর নারকেল পেস্ট করে দিয়েছি, চিনি দিয়েছি, যে যেমন মিষ্টি খেতে চান ওরকমই দিবেন। আমি এখানে নারকেল পেস্ট করে দিয়েছি, খেতে অনেক টেস্ট হবে, কারণ দুধটা এমনিতেই গাঢ়, নারকেল পেস্ট দিলে আরও গাঢ় হবে। তারপর ভালোভাবে কুক করে নিব। রান্না হয়ে গেলে ঠান্ডা করে ফ্রিজে রেখে দেব। ঠান্ডা ঠান্ডা এই ডেজার্টটা খেতে অনেক টেস্ট হয়। জানি না এইভাবে কে কীভাবে রান্না করেন, আমাদের কুমিল্লাতে এটা এইভাবে রান্না করা হয়। রেসিপিটি বাসায় ট্রাই করে দেখবেন। দেখুন দেখতে কত সুন্দর হয়েছে, খেতেও অনেক মজা হয়েছে। কথায় অনেক ভুল থাকতে পারে, প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।